ভারতীয় ভিসা নিয়ে আসলে সুখবর বলতে তেমন কোনো সুখবর লাস্ট এক বছরে আসেনি। তারপরেও যে খবরটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি সেটা একটু হলেও হালকা হলেও সুখবর। কারণ আমি দেখেছি এই আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে, আমার একটা জিনিস মানে ভাবতেও খারাপ লাগে যে শুধুমাত্র ম্যাক্সিমাম টাইমে দেখা যাচ্ছে সবাই বোগাস কথাবার্তা নিয়ে ব্যস্ত থাকে। যেমন আপনারা এই স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, একবার বলছে পহেলা নভেম্বর থেকে tourist visa চালু হয়ে যাবে, আবার ঠিক তার চার পাঁচ দিন বাদেই আবার নতুন ভিডিও দিয়েছে সাতই নভেম্বর থেকে, কখনো কেউ বলছে ছয়ই নভেম্বর থেকে tourist visa চালু হয়ে যাবে। যথেষ্ট ভিউ পাচ্ছে, কারণ মানুষের এখন tourist visa দরকার, বিশেষ করে ভারতের tourist visa দরকার। এইভাবে মানুষকে ধোকাবাজি করে ভিউ এর ব্যবসা চলতেছে। কিন্তু যেভাবে মানুষ ভিসা পেতে পারে এই প্রসেসটা নিয়ে যদি প্রত্যেকটা ইউটিউবার কথা বলতো, তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে মানুষজন একটু হলেও এই সমস্যাটার সমাধান পেত। কারণ এই মুহূর্তে ওপেন হাউস ভিসাটাই হচ্ছে সবচাইতে বেশি দেওয়া হচ্ছে, অথচ ওপেন হাউস নিয়ে আমি দেখি না যে এ ধরনের ইউটিউবাররা কোনো কথা বলছে। তবে আমি কেন সুখবর বলছি যে গেল তেসরা তেসরা নভেম্বর জনকণ্ঠ একটা খবর ছেপেছিল এবং সুধীর জয়সওয়ালের মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অন্যতম আধিকারিক সুধীর জয়সওয়ালের বরাত দিয়ে সেখানে বলা হয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশিদেরকে যে পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে ভিসাটা আসলে এনাফ নয়, অপর্যাপ্ত। হ্যাঁ, শুধুমাত্র মানে নামকা অস্তেই বলতে গেলে সেই ভিসাগুলো দেওয়া হচ্ছে। তো যাদের খুব জরুরি ভিসা দরকার তারা যেন অবশ্যই তাদের ভিসার জন্য যে সমস্ত কাগজপত্রগুলো লাগে সেই সমস্ত কাগজপত্রগুলো নিয়ে ঢাকা হাইকমিশনের, অর্থাৎ ইন্ডিয়ান যেটা মেন হাইকমিশন আছে সেই মেন হাইকমিশনের এক নাম্বার গেটে দায়িত্বরত সিকিউরিটি গার্ডের হাতে তারা তাদের ফাইল জমা দিয়ে আসে এবং পরবর্তীতে ভারতীয় হাইকমিশন কর্তৃপক্ষ সেই আবেদনগুলো দেখে শুনে বুঝে তারপরে তাদেরকে জানিয়ে দেবে। অর্থাৎ যদি মনে করে তারা যে না এই ইনাকে দেওয়া যেতে পারে, মানে ইনাকে ভিসা দেওয়া যেতে পারে, তাহলে তাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে যে আপনি অমুক দিন অমুক আইভ্যাকের এত নম্বর কাউন্টারে চলে যান, আপনার কাগজপত্র নিয়ে আপনি ভিসা পেয়ে যাবেন। আর এভাবে কিন্তু ভিসা পাচ্ছে, অহরহ ভিসা পাচ্ছে। এবং এই যে মনে করেন প্রতিদিন বাংলাদেশিদেরকে অ্যাভারেজে দেড় হাজার করে স্লট দেওয়া হচ্ছে, বাদছাপ দিয়ে হলো কমপক্ষে এক হাজার মনে করেন যে ভিসা দেওয়া হচ্ছে, কিন্তু প্রতিদিন কিন্তু বাংলাদেশ থেকে যাওয়া আসা হচ্ছে প্রায় আড়াই থেকে তিন হাজার বা মানে দুই হাজার ন্যূনতম কমপক্ষে। তো এটা কিভাবে হচ্ছে? সম্ভব হচ্ছে এইভাবে যে নর্মালি যা ভিসা হচ্ছে এই আপনার ওপেন হাউস থেকে ভিসাটা হচ্ছে আরো একটু বেশি।
আমি যতই ভিডিও করি ওপেন হাউস নিয়ে, তারপরেও কিন্তু কিছু দর্শক ভাই আছে যে ভাই প্লিজ প্রসেসটা বলে দেন। প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি যে প্রসেস হচ্ছে এটাই, আপনি মানে আপনার মেডিকেল ভিসার জন্য যা যা কাগজ লাগে, আমি আবারও বলছি মেডিকেল ভিসার জন্য যা যা কাগজ লাগে সেই সমস্ত কাগজগুলো এ ফোর সাইজের করে রেডি করবেন এবং আপনার এক কথায় মেডিকেলের ডকুমেন্টসগুলো যতটুকু সম্ভব স্ক্যান করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। আর অরিজিনালটা যখন কাগজ জমা দিবেন তখন নিয়ে যাবেন এবং একটা সুন্দর আবেদনপত্র লিখবেন এবং ভিসা আবেদন ফর্মটা পূরণ করবেন। ভিসা আবেদন ফর্ম পূরণের জন্য কিন্তু কোনো স্লটের প্রয়োজন হয় না, এটা আইভ্যাকে গেলেই মানে আইভ্যাকের ওয়েবসাইটে গেলেই পূরণ করতে পারবেন। তারপরে সে ফর্মগুলো নিয়ে আপনি এ ফোর সাইজের খামে আপনার খামের উপর আপনার নাম লিখবেন, আপনার ইমেল আইডি দিবেন, আপনার মোবাইল নাম্বার লিখবেন, আপনার অ্যাড্রেস লিখবেন এবং কি ভিসার জন্য আবেদন করছেন সেটা লিখবেন। মেডিকেল ভিসার জন্য আবেদন করলে ওই খামের মধ্যে আপনার এবং আপনার যিনি অ্যাটেন্ডেন্ট যাবেন তারও ডিটেলস, ঠিক আপনার যে সমস্ত কাগজ লাগবে তারও সেই সমস্ত কাগজ, কি কাগজ লাগবে ভিসার জন্য যা যা কাগজ লাগে সব, এখন একটা একটা করে বলার মতো সময় ভাই নাই, এগুলো সব কিছু দিয়ে আপনি আবেদনপত্রটা দিয়ে আসবেন। আবেদনপত্রটা যে আমি লিখতে বলছি এই কারণে এখানে আপনি আপনার ডিটেলস সমস্যাগুলো লিখবেন, ইংরেজিতে লিখতে পারলে ভালো, না হলে বাংলাতে হলেও আপনি লিখবেন। এগুলো হচ্ছে আপনি ঢাকা হাই কমিশনের এক নাম্বার গেটের দায়িত্বরত সিকিউরিটি গার্ডের হাতে জমা দিয়ে আসবেন। পরবর্তীতে এগুলো যাচাই বাছাই করার পরে হাই কমিশন কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবে যে আপনাকে ভিসা দিবে কিনা। যদি দিবে বলে মনে করে তাহলে সাধারণত চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই ফোন দিয়ে জানিয়ে দেয়, অনেক সময় কিন্তু তেইশ চব্বিশ দিন পরেও জানায়, তবে এটার পরিমাণটা কম। তারপরে আপনাকে তারাই বলে দেবে কোথায় আপনাকে গিয়ে এই ফাইলগুলো জমা দিতে হবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন সুখবরটা কি। হ্যাঁ, কিছুটা সুখবর এটা আমাদের জন্য, যেহেতু অনেকদিন ধরে আমি এই বিষয়টা নিয়ে গলা ফাটাচ্ছিলাম, ঠিক আছে, তবে একটা মানে দালিলিক একটা প্রুফও এসেছে, আমার মনে হয় যে এটা ভালো কিছু বয়ে আনবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।